ভোট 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 দেবেন কোনখানে? ভোট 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 দেবেন কোনখানে? মা বোনদের বলে দিন, মা বোনদের বলে দিন, ইনকলাব জিন্দাবাদ।
যেমন প্রচার, আমাদের পার্টি কর্মীরা যেমন রাস্তায় নেমেছে, একই সঙ্গে মানুষেরও সাড়া আমরা পাচ্ছি, ইতিবাচক সাড়া পাচ্ছি।
সেক্ষেত্রে তো আজকে তো সারাদিন ঘুরছেন, কি বুঝছেন?
হ্যাঁ, ভালো, ইতিবাচক বলছি, মানুষের খুব স্বতঃস্ফূর্ত সাড়া রয়েছে।
কি কি ইস্যু নিয়ে যাচ্ছেন মানুষের কাছে?
ইস্যু তো আমাদের নির্দিষ্ট, আমাদের দেশের সংসদীয় ব্যবস্থা বিপর্যস্ত, তাকে রক্ষা করতে হবে। দেশের সংবিধান, গণতন্ত্র, সাংবিধানিক ব্যবস্থা, যুক্তরাষ্ট্রীয় কাঠামো, তাকে যেমন রক্ষা করতে হবে, আবার অন্যদিকে আমাদের রাজ্যে এই যে দুর্নীতি, চোটপাট, এসবের যে রাজনীতি হচ্ছে, এই সমস্ত রাজনীতি তাকে অবসান করে মানুষের দ্বারা পরিচালিত, মানুষের স্বার্থে কাজ করবে এরকম একটা বিকল্প সরকার দিল্লিতে আমাদের তৈরি করতে হবে। আমাদের পশ্চিমবাংলার ক্ষেত্রে আমাদের পার্টির বক্তব্য হচ্ছে তৃণমূল এবং বিজেপি এই দুটো শক্তিকেই পরাস্ত করতে হবে। এই দুটো শক্তির বিরুদ্ধে যারা রাজনীতি করতে চান, যারা লড়াইয়ে নামতে চান, তারা সবাই স্বাগত। যে প্রক্রিয়াটা চলছে, আলোচনা চলছে রাজ্য রাজ্য স্তরে, রাজ্য বামফ্রন্ট, রাজ্য কংগ্রেস সবার সঙ্গে আলোচনা হচ্ছে। যে কারণেই ষোলোটা আসন বামপন্থীরা ঘোষণা করেছে, বাকি আসনগুলো বাকি আছে। আমরা সবাই আশাবাদী, অপেক্ষা করছি একটা ঐক্যবদ্ধভাবে এই লড়াইটা আমরা লড়ব। আমি তো খেটে খাওয়া মানুষের লড়াইয়ের মধ্যেই আছি। নির্বাচন একটা রাজনৈতিক সংগ্রাম, সেই সংগ্রামে আমি একজন প্রার্থী, ফলে আমার কাছে এটা নতুন কিছু না।